নমস্কার, এনি নিউজের বিশেষ অনুষ্ঠান কণ্ঠস্বরে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের এই আমাদের অনুষ্ঠান অল্প ব্যতিক্রমী, কেননা আপনারা বিগত দিনে আমাদের এই অনুষ্ঠানে বিভিন্ন রাজনীতিবিদ তথা সামাজিক ক্ষেত্রের সাথে জড়িত লোকদেরকে দেখেছেন, কিন্তু অনুষ্ঠানটা অল্প ব্যতিক্রম, কেননা আজ আমার সাথে একজন বিশিষ্ট প্লেব্যাক সিঙ্গার গায়ক রয়েছেন এবং আমার সাথে রয়েছেন সারেগামাপার যে বিজেতা দেবজিৎ সাহা। বরাক উপত্যকা থেকে দেবজিৎ দা, আপনাকে আমাদের এই বিশেষ অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
Thank you, thank you.
এই বরাক উপত্যকা থেকে আপনার এই যে যাত্রা যা শুরু হয়েছিল 2005 সালের সারেগামাপা যে বিজেতা হয়েছিলেন আপনি, তারপর থেকে যে যাত্রা, এই যাত্রাটা কীরকম ছিল আপনার?
অ্যাকচুয়ালি যাত্রা তো একদিনের নয়, অনেক লম্বা, এটা অনেক বড় স্টোরি। আমি আগে চাকরি করতাম, আমি সিভিল ইঞ্জিনিয়ারিং পড়েছি শিলচর পলিটেকনিকে, সেখান থেকে আমার চাকরি হয় হাফলংয়ে, তারপরে হাফলং থেকে চাকরি ছেড়ে বম্বে যাই। ইন বিটুইন আমি কলকাতাও ছিলাম বেশ কিছুদিন। তো তখন কলকাতা গানের জন্যই এসেছিলাম, বাট সেটা তারপরে আবার ব্যাক টু প্যাভিলিয়ন হই, শিলচর চলে যাই। তো যখন চাকরি পেলাম, চাকরি পাওয়ার পরে 2 বছর 3 বছর পরে বম্বে পাড়ি দিই ডাইরেক্ট। তো সেখান থেকে বম্বে গিয়ে অলরেডি স্ট্রাগল করছিলাম, নানান রকম মিউজিক ডাইরেক্টরদের সাথে দেখা সাক্ষাৎ করা বা লাইভ শোজ করা, ওগুলো করছিলাম। সিরিয়ালসে অনেক গান করেছি, লাইক এগুলো সব সারেগামার আগে, জেতার আগে। আমি 2002-তে গেছি। আর তো যেমন কিউ হোতা হ্যায় প্যার স্টার প্লাসে আসতো, ওটার অনেক গান আমি গেয়েছি, টাইটেল সং, ব্যাকগ্রাউন্ড, অনেক গান। তারপরে সাস ভি কভি বহু থি, ঘর ঘর কি কাহানি, ওইসবের মধ্যেও ব্যাকগ্রাউন্ডে অনেক গান করেছি, জিঙ্গল করতাম। তখন প্রীতমদার সাথে যোগাযোগ হলো, প্রীতম চক্রবর্তী যে এত বড় মিউজিক ডাইরেক্টর আমাদের ভারতবর্ষের, প্রীতমদার সাথে অনেক কাজ করেছি। তো এইভাবে চলছিল। হঠাৎ করে এই শুরু হলো সারেগামার অডিশন। তারপরে সবাই আমাকে বলল না যাও যাও অডিশনটা দাও। আমার যদিও এইভাবে সারেগামার অডিশনে যাওয়ার মতো মানে তখন ভাবতাম রিয়েলিটি শো সেভাবে আমি বুঝতাম না। তারপরে ফাইনালি গেলাম, অডিশনে পাস করলাম, ধীরে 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 এগিয়ে গেলাম। তারপরে তো যেভাবে আমার আসামের মানুষ, বরাক ভ্যালির মানুষ, ব্রহ্মপুত্র ভ্যালির মানুষ, গোটা নর্থ ইস্ট, গোটা ভারতবর্ষ যেভাবে আমাকে সাপোর্ট করলো, ভোট আশীর্বাদ দিল, তারপরে তো কম্পিটিশনটা জিতলাম ডেফিনেটলি।
আপনি ভয়েস অফ the India খেতাব যে অর্জন করতে সক্ষম হয়েছেন, সেটার ক্ষেত্রে আপনার যে কাকে আপনি এই কৃতিত্বটা দিতে চাইবেন?
দেখুন, কৃতিত্ব সবার আগে সবাই যে আমাকে আশীর্বাদ দিয়েছেন এটা আমি বলতে চাইব। আর আমার মায়ের আশীর্বাদ, মানে জনতা মানে পাবলিক যেভাবে আমাকে আদর আশীর্বাদ দিয়েছে, অবভিয়াসলি আমার মেহনত তো আছেই, আমি গান ভালো গেয়েছি বলে সবাই ভালোবেসেছে, আমার গানকে পছন্দ করেছে। সে বম্বেতে এত বড় বড় জাজেস, পণ্ডিত হরিপ্রসাদ চৌরাসিয়া জি, পণ্ডিত শিবকুমার শর্মাজি, এরা সব, কবিতা কৃষ্ণমূর্তিজি, সবাই খুব অ্যাপ্রিসিয়েট করেছে। তো সেখানে ওই সবাই, আমি কৃতিত্ব একা নিতে চাই না, সবার মধ্যে ওটা ভাগ করে দিতে চাই, because সবার একটা কিউমুলেটিভ সাপোর্ট, আশীর্বাদ সব মিলিয়ে আমার এই ভয়েস অফ ইন্ডিয়া হওয়া।
অসমের ক্ষেত্রে যদি দেখা যায় যে বরাক উপত্যকাকে এক প্রকার অনেক দূরে বা অন্য চোখে দেখা যায়, বলা যায় বরাক উপত্যকা, সেই বরাক উপত্যকা বা ব্রহ্মপুত্র উপত্যকার যে মেলবন্ধন বা সেই যে মিল, যে আপনি সেই মিলটা কিন্তু এই মিলনের ক্ষেত্রে আপনি কিন্তু উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিলেন সেই সঙ্গীতের আপনার এই কণ্ঠ দিয়ে, সেই ক্ষেত্রে আপনি কি বলবেন?
দেখুন, মিউজিক বা যে কোনো সঙ্গীত কখনো ভাঙে না কিছু, মিউজিক অলওয়েজ গড়ে দেয়।
ঘটতে থাকে।
তো এটাই আবার একটা বড় উদাহরণ হয়েছিল আমার সময়। আমাকে কেন্দ্র করে গোটা নর্থ ইস্ট এক হয়েছিল, ইউনাইটেডলি সাপোর্ট করেছিল। সেটা এখনও অবধি ফার্স্ট টাইমই হয়ে রয়েছে যে গোটা নর্থ ইস্ট ইউনানিমাসলি একজনকে সাপোর্ট করেছে। আর রইল প্রশ্ন বরাক ব্রহ্মপুত্রর যে মিলনের ব্রিজ, বা তুমি বললে অন্য চোখে দেখে, হতে পারে এগুলো পলিটিক্যাল প্রশ্ন, এগুলোতে আমি জড়াতে চাই না। বাট আমি এটুকু বলতে চাই যে বরাক ব্রহ্মপুত্রর অ্যাকচুয়ালি সবাই মানুষ, অসমিয়া বাঙালি সবার মধ্যে একই রক্ত বয়, সেখানে যে যার মতো করে ভাবে। বাট আমি আবারও বলছি, মিউজিক আমাকে নিয়ে বরাক ব্রহ্মপুত্র ভ্যালির লোকেরা যেভাবে ভালোবাসা দিয়েছে, এটা আনবিলিভেবল। এটা মানে অলওয়েজ এটা একটা এক্সাম্পল হয়ে থাকবে।
ইদানিং দেবজিৎ সাহাকে নিয়ে বেশ উন্মাদনা দেখা যায় না।
উন্মাদনা দেখুন, আমরা তো অ্যাক্টার নই, নাহি পলিটিশিয়ান যে সবসময় চর্চায় থাকব।
তো আমরা হচ্ছি গায়ক, আমি গান বানাই, গান গাই, পারফর্ম করি, লোকেদের এন্টারটেইন করি। এই প্রশ্নটা অনেক জায়গায় আমাকে এয়ারপোর্টেও সিকিউরিটি অফিসাররা জিজ্ঞেস করে, স্যার अभी कहाँ है आप, दिखाई नहीं देते। तो दिखाई कैसे देंगे, हम टीवी में थोड़ी आते हैं हर बार। আমার কম্পিটিশনের পার্ট ছিল, তারপরে আমি বিগ বসে ছিলাম 2 মাসের ওপরে, তখন যারা দেখেছে, ইভেন এখনও আমি সারেগামাপাতে জুরিতে আছি। আমি একটা ডিডি ন্যাশনালের জাজ হয়ে আমি কৈলাস খের একটা ফোক রিয়েলিটি শো করেছি। তো আমাদের যেরকম যখন যখন সময় আসে তখন আমরা ওই পার্টগুলো করি, আদারওয়াইজ আমরা লাইভ শো করে ঘুরে বেড়াচ্ছি। আমার ইউটিউব চ্যানেলে আমার নতুন নতুন গান আসছে। তো আলাদা করে উন্মাদনা কি করে দেখায় আমি তো জানি না। মানে হ্যাঁ, এখন যদি চর্চায় আমি যদি কিছু একটা কোনো স্ক্যান্ডেল করি, কোনো মারপিট করি, তাহলে চর্চায় দেখতে পাবে। আমি তো এরকম মানুষ নই, আমি তো খুব শান্তশিষ্ট মানুষ। তো আমার এর জন্য সারাক্ষণ নিউজে হয়তো দেখো না।
দেবজিৎ সাহাকে রাজনীতিতে দেখা যাবে নাকি? রাজনীতিতে যাওয়ার কোনো ইচ্ছা আছে নাকি?
এইরকম নয়, অ্যাকচুয়ালি আমি অন্যভাবে দেখেছিলাম রাজনীতিটাকে, বাট আমি যেভাবে দেখেছি রাজনীতিটা ওই রকম নয়।
হ্যাঁ।
আমি ভেবেছিলাম যে আমি সমাজের জন্য আমি আমার মতো করে ছোটো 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 করে লোকেদের হেল্প করি, ছোটো ছোটো কাজ করি, বাট আমি একটু বড় লেভেলে কিছু করতে ভেবেছিলাম। তো সেটার জন্য আমি ভেবেছিলাম যে মেবি রাজনৈতিক প্ল্যাটফর্ম একটা আমার জন্য একটা বড় জায়গা, স্পেস তৈরি করে দেবে। বাট সেটা আমি ভুল ছিলাম, কারণ মনে হচ্ছে এখনও অবধি তো তাই মনে হচ্ছে, because রাজনীতি যারা করে তাদের মাইন্ডসেট is totally different. একটা শিল্পীর মাইন্ডসেট ওই রকম নয়। শিল্পী অনেক ভাবুক হয়, ইমোশনালি ভাবে, ইমোশনালি দেখে, মানুষের জন্য ওইভাবে ভাবে। বাট রাজনীতিবিদরা ওই রকম ভাবে না, তারা হয়তো এত ইমোশন নিলে হয়তো চলতেই পারবে না। তো তাদের মাইন্ডসেট আলাদা, শিল্পীদের মাইন্ডসেট আলাদা। তো তাই জন্যে এই মুহূর্তে তো ওই রকম চিন্তাধারা নেই।
দেবজিৎ দা, উত্তর পূর্বের যে যারা শিল্পী রয়েছে তাদেরকে ধরুন মুম্বাইতে বা ন্যাশনালি তাদেরকে কীরকম চোখে দেখা হয়?
খুব ভালো চোখে দেখা হয়, because আমি তো তার একটা বড় এক্সাম্পল। আর উত্তর পূর্বাঞ্চলের একটাই সমস্যা, যেটা হচ্ছে ডিকশন, প্রোনাউন্সিয়েশন। আদারওয়াইজ এখানকার ছেলেমেয়েরা যেভাবে সুরে তালে মানে ভালো পারফর্ম করে, বহুত কম জায়গায়ই করে। তো আমি যখন আমার গুরুজি, মানে যার কাছে আমি গান শিখতাম, গুরুজি এখন নেই, তো গুরুজিকে নিয়ে এসেছিলাম, গুয়াহাটিতেও ওয়ার্কশপ করেছিলাম, শিলচরেও করিয়েছিলাম।
আমার আনন্দম এক লক্ষ, ওইটা একটা এনজিও থেকে। তো তখন গুরুজি এসে বলেছিলেন যে বেটা ইস ধরতি পে ইস মিট্টি পে সুর হ্যায়। তো এখানকার প্রত্যেক মানুষ খুব, ছেলেমেয়েরা খুব সুরে গায়, এটা আমি বলতে খুব প্রাউড ফিল করি। বাট হ্যাঁ, যেটা একটু কালচার করা দরকার, এখন অনেকটা বেটার হয়ে গেছে, because TV দেখতে দেখতে, আমাদের সময় তো এত ছিল না, এখন অনেক বেটার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
যত টিভি দেখছে বাচ্চারা, তাদের প্রোনাউন্সিয়েশন অনেক বেটার হয়ে গেছে। যত হিন্দি দেখবে তত ভালো হবে।
তো 2005 সাল বা তার আগে থেকে আপনি গান করে আসছেন, তো সেই সময়ে কি কি প্রত্যাহ্বানের সম্মুখীন হতে হয়েছিল আপনাকে সেই যে স্টেজে পৌঁছতে গিয়ে?
দেখো, আমি গান আমার প্রথম স্টেজ করেছিলাম 1987 88 ওই রকম সময়, লামডিঙে, আমার দাদু বাড়ি ওখানে। তো আমি একটাই গান করেছিলাম, তখন থেকে আমি বুঝেছিলাম যে হ্যাঁ, আমার গান লোকেরা পছন্দ করে, কারণ খুব বাহবাই পেয়েছিলাম। তারপরে আমি শিলচরে আমি যখন মানে ম্যাট্রিক দিয়ে কলেজে ঢুকলাম, ওই শুরু হলো আমার স্টেজ পারফরমেন্স করা ওইসব। তো সেখান থেকে আস্তে আস্তে বুঝতে পারলাম যে হ্যাঁ, আমার গান লোকেদের পছন্দ হয়। আমিও খুব মেহনত করতাম, আমি খুব ফোকাস ছিলাম আমার মিউজিক নিয়ে। তো তারপরে আমি ইনিশিয়ালি কিন্তু গান শিখিনি। তারপরে আমি অনেক সিনিয়ররা এসে বললো যে এই গলা মেনটেন করতে হলে রেয়াজ করতে হবে, গান শিখতে হবে, ক্লাসিক্যাল শিখতে হবে। ওই আমার ক্লাসিক্যাল শেখা শুরু। তারপরে তো অবভিয়াসলি টিভি রেডিওতে অডিশন দিলাম, সেখানে অ্যাপ্রুভ হলাম। তখন রেডিওতে রেগুলার প্রোগ্রাম করতাম শিলচরে আকাশবাণীতে।
আপনার মানে যে গান করাটা আপনার ছোটবেলা থেকে ইচ্ছে ছিল না কোনো বাধ্য হয়ে এসেছে?
না, এরকম কোনো বাধ্যবাধকতা নেই। আমি ছোটোবেলায় খুব আঁকতাম, পোর্ট্রেট আঁকতাম, সেখান থেকে গান শুনতাম প্রচুর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
শুনতে শুনতে আস্তে আস্তে আঁকাটা সাইডলাইন হয়ে গেল, গানটা প্রায়োরিটি হয়ে গেল। তো আমার বরাবরই গান গাইতে ভাল লাগতো, বিভিন্ন আর্টিস্টের গান আমি শুনতাম, গাইতাম। সে ছোটোবেলায় নজরুল গীতি, রবীন্দ্রসঙ্গীত ওগুলো বেশি শুনেছি। পরবর্তীকালে হিন্দি গানের ইয়েগুলো বেশি হয়েছে, আগে বাংলাই বেশি গাইতাম।
আজকের যারা নবপ্রজন্ম, ধরুন বরাক উপত্যকা বা অসমের যারা নবপ্রজন্ম, যারা গান শিখতে চায় বা আপনার মতো এরকম প্রতিষ্ঠিত হতে চায়, তাদের উদ্দেশ্যে আপনার কি মেসেজ থাকবে?
দেখো, গান বাজনা যে কোনো আর্ট অধ্যাবসায় না থাকলে হবে না।
হ্যাঁ
এগুলো ওই চটমাংনি পাটবিয়া ওইরকম যদি কারোর ধারণা থেকে থাকে তাহলে এই লাইনে আসার দরকার নেই। আজকে আমার বড় মেয়ে, ও নিজে মিউজিক ক্যারিয়ার করতে চাইছে, আমি ওকেই বলি যে ও গান করছে এখনও, শিখছে, পণ্ডিত অজয় চক্রবর্তীর স্টুডেন্ট সুনেত্রা ব্যানার্জির কাছে শিখছে। বাট ওই একই কথা, কনফিডেন্স এবং ফোকাসড ওয়েতে গান শেখা, মিউজিকটাকে শুধু গান শেখা নয়, মিউজিকের অনেক কিছু এলিমেন্ট শেখার আছে, তো সেগুলো অর্জন করতে পারলে, আর সেই অর্জন করার মানে সময় দিতে হবে, তার জন্য যেই ভাবনা চিন্তা রাখা দরকার সেই ভাবনা চিন্তা থাকলেই আসা উচিত। আদারওয়াইজ কোনো আর্ট লাইনে এমনি আসা উচিত নয় যে এলাম আর রাতারাতি আমি গ্ল্যামার পেয়ে যাব, এই করবো, ওইভাবে হয় না।
আর ডি বর্মা, যে আপনি যেহেতু এই অনুষ্ঠানে এসেছেন, আর ডি বর্মন, উনার যে লিগেসি নর্থ ইস্টে কতটুকু আছে বা নর্থ ইস্টে কীরকম?
আর ডি বর্মন, দেখুন উনি তো মানে সচিন কর্তা, মানে Sachin Dev Burman, legendary music director, composer, singer, song writer, same R D বর্মনও তাই। তো ওনাদের নিয়ে তো মানে আলাদা করে বলার কিছু নেই, because ওনারা যা করে গেছেন, ওনার সারা জীবন যতদিন ভারতবর্ষে মিউজিক থাকবে, সঙ্গীত থাকবে, ততদিন তাদের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আমি ওইটুকুই বলতে পারি যে নর্থ ইস্টের তো ওনারা ত্রিপুরার অরিজিনালি, ওনাদের লিগেসিকে নিয়ে যাওয়ার জন্য আমরা মিউজিকটাই করতে পারি। মিউজিকটাকে যদি ভালোবেসে ভালো করে করি, সেটাই আমাদের ট্রিবিউট হবে ওনাদের প্রতি, because ওনারা যেহেতু মিউজিকটাইকেই সারা জীবন দিয়ে দিয়েছে, তো আমরাও চাই যে যারা আমরা মিউজিক ভালোবাসি, ওনাদের ভালোবাসি, আমাদেরও উচিত যে আমরা মিউজিকটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাই, নর্থ ইস্টের মিউজিককে এগিয়ে নিয়ে যাই। এখানে অনেক ফোক, নর্থ ইস্টের ফোক আছে, সেগুলোকে, কারণ শচীন কর্তা খুব ফোক বেসড কম্পোজিশন করতো, যেটা বলিউডে ইউজ করতো। তো আমরা যদি পারি এখানের ফোকটাকে আর একটু হাইলাইট করি, বিশ্ব দরবারে আরও ভালোভাবে নিয়ে যাই, তাহলে আরও ভালো হবে।
মিউজিক করে যে কেরিয়ার গড়া, সেই বিষয়টা আজকের যেহেতু নবপ্রজন্মে দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রে ফেইলার হয়ে যায়, চেষ্টা করতে করতে তারপর অন্য কোনো লাইনে চলে যায়, সেই বিষয়ে কি বলবেন যেহেতু এই গান করে এই কেরিয়ার?
ওই যে বললাম, দেখো মিউজিক অনেকে সারা জীবন কাজ করে গেছে, হয়তো কেউ ফোকাসড ওয়েতে করেছে, কিন্তু তার সাথে ভাগ্য মানে ভাগ্যের লাকেরও একটা বড় রোল আছে, ঠিক আছে। তো মিউজিক করে কেরিয়ার প্রচুর লোকেরা করেছে, আমি তো করেইছি। আমি সিভিল ইঞ্জিনিয়ার ছিলাম, সেখান থেকে মিউজিক নিয়েই আছি এখন। আমার মেয়ে করতে চাইছে মিউজিক কেরিয়ার। আরও প্রচুর মানুষ নর্থ ইস্ট থেকে যাচ্ছে, রোজ যাচ্ছে। তো আমার মনে হয় যে সেই ডেডিকেশন নিয়ে যদি কেউ করতে পারে, আজ না হয় কাল তার হবেই হবে। তো এটার জন্য ওই অধ্যবসায় আর কনফিডেন্স, নিজের ওপরে কনফিডেন্স থাকতে হবে। আদারওয়াইজ মেন্টালি যদি ব্যালেন্স হারিয়ে ফেলে তখন খুব মুশকিল। সবারই হয়, সবারই জীবনে যে যদি সাকসেস কিছু একটা কাজ না হয় তখন খুব ফ্রাস্ট্রেশন আসে, এখনও আসে। বাট স্টিল আমি বলবো যদি কেউ লেগে থাকে তার হবেই হবে।
আপনি তো তখন যখন অনেক আগে থেকেই শুরু করেছিলেন, আজকের যে ডিজিটালাইজেশনের যুগ, ইউটিউব, ফেসবুক, সেটার যুগ, সেই ক্ষেত্রে অন্য কিছু পরিবর্তন তো অনেক হয়েছে। কি কি পরিবর্তন আপনি দেখেছেন আজকের দিনে?
দেখো, এই সোশ্যাল মিডিয়া আসায় রাতারাতি পপুলার হওয়া যায়, আমাদের সময় এগুলো ছিল না।
তখন ছিল না।
তো এখন যেরকম কোনো রিয়েলিটি কম্পিটিশনে কোনো কন্টেস্ট্যান্ট গাইতে গেলে দেখি ওরা একটা ইউটিউব চ্যানেল বা ইনস্টাগ্রাম খুললো আর মিলিয়নস অফ ফলোয়ার্স হয়ে যাচ্ছে রাতারাতি।
হুম হুম
আমাদের সময় এগুলো ছিল না। আদারওয়াইজ আমার হয়তো মানে কি বলবো, হয়তো 20 মিলিয়ন সাবস্ক্রাইবার হতো, because ছিল না তখন। এখনও অনেক মানুষে মানে যারা আমাদের ওই সময়ের, এখনও এই সোশ্যাল মিডিয়াটাকে ঠিকভাবে ইউটিলাইজ করতে পারে না। আমি পারি না, because আমি ওই মাইন্ডসেটের নই। আমি আমার যখন মন চায় আমি তখন পোস্ট করি। আদারওয়াইজ আমার মেয়ে বলে, পাপা তোমাকে রিলস বানানো উচিত, তোমাকে এই করা উচিত, সেই করা উচিত। আমি বললাম আমি যেটাতে কমফোর্টেবল, যতটুকু করতে ভালোবাসি সেটাই করব। এই আমি মানে ফোর্স করে আমি নিজেকে রোজ রোজ রিল বানাতে পারবো না, তাতেই যা হওয়ার হবে। আমি পিস অফ মাইন্ড চাই, আমি আমার জন্য সময় চাই, রিল্যাক্স ওয়েতে থাকতে চাই।
দেবজিৎ দা, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনার আমাদেরকে এই সময়টুকু সময় দেওয়ার জন্য।
Thank you.
এবং উনি ছিলেন অসমের গৌরব এবং বরাক উপত্যকার সুসন্তান দেবজিৎ, এবং আমাদেরকে এই সময় দেওয়ার জন্য আপনাকে আবারও অসংখ্য ধন্যবাদ। এবং দেখতে থাকুন আমাদের এই বিশেষ অনুষ্ঠান কণ্ঠস্বর। ধন্যবাদ।